বিরিয়ানি খেয়ে অসুস্থ, হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়। সরকারি অফিস চত্বরের মধ্যে বসেছিল বিরিয়ানির আসর, কারণ পুজোর ছুটি পড়ে যাচ্ছে। তার আগেই সকল কর্মীরা মিলে একই সঙ্গে বসে একটু খাওয়া দাওয়া আর আড্ডা। আর সেই খাওয়া দাওয়ার আড্ডায় হয়ে দাঁড়ালো সুকান্ত মল্লিকের কাল। সেই বিরিয়ানি খেয়ে অসুস্থ হয়ে পড়েন সুকান্ত। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে জানান। পাশাপাশি এই ঘটনার ওপর একজন হাসপাতালে চিকিৎসাধীন। এখনো পর্যন্ত সেই বিরিয়ানির আনা পাত্র অফিস চত্বরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এমনই ঘটনা পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকে। জানা যায়, বৃহস্পতিবার ছিল শেষ অফিস, তাই পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিএলআরও দপ্তরের কর্মীরা সকলে মিলে এই ছুটির প্রাককালে একসাথে বিরিয়ানির আসর বসায়। কিন্তু আনন্দের সেই আড্ডায় কাল হয়ে দাঁড়ালো মুহুরি সুমন্ত মল্লিকের জীবনে। বিরিয়ানি খাওয়ার কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তিনি। তড়িঘড়ি চাঁদপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে শেষ রক্ষা হয়নি, মৃত্যু হয় তার। অন্যদিকে একই ঘটনায় গুরুতর অসুস্থ হয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন রেভিনিউ অফিসার কুন্তল মাঝি। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে কালনা মহকুমা হাসপাতালে। ঘটনাকে ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন। মৃতের পরিবারের অভিযোগ, এই মৃত্যু স্বাভাবিক নয়। তাদের আশঙ্কা, কারো ষড়যন্ত্রে বিষ প্রয়োগ করা হয়ে থাকতে পারে। যদিও এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। অস্বাভাবিক মৃত্যু ঘটনাকে ঘিরে রহস্য আরও ঘনীভূত হচ্ছে। কিভাবে এই বিপত্তি ঘটল তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পূর্বস্থলী থানার পুলিশ।
আমি তদন্ত সন্দেহ করছি আমি আর আমার ভাইয়ের অফিস স্টাফেদের।
কি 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 সন্দেহ করছেন? কি হয়েছে?
আমার ভাই ব্লকে কাজ করতো, আমাকে পলাশের সাহেবুল ফোন করেছে, পলাশ পলাশের দোকানে নাকি ফেনা হতে হতে মুখে গেঁজা উঠেছে, আমার সাথে সেটাই বলেছে। তারপরে চাঁদপুর হসপিটাল যখন লাস্ট ভাই মারা গেছে তখন আমায় ফোন করেছে যে তোমার ভাই মুখে যেখানে হোক। আমি সঙ্গে সঙ্গে প্রীতমকে কালিদাকে ফোন করেছি।
কি সন্দেহ করছেন?
আমি সন্দেহ করছি এখন আমার ভাইকে এটা পরিকল্পনা করে খুন করেছে। পরিকল্পনা। ভাইয়ের সাথে আমার সব কথা হতো, ভাইয়ের ওপর অফিসিয়ালি শত্রু ছিল, ভাই অফিসে কাজ করতো। ভাই কোনো জায়গায় অফিসে খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমার ভাই কোনো জায়গায় কোনো খারাপ কাজ নেই, কোনো ব্লেম নেই। আমার ভাইকে কোনো খাবারের মধ্যে বিষ দিয়ে মারা হয়েছে। আমার বাড়িতে সিসি ক্যামেরা আছে, আমার ভাইয়ের সাথে আমি কথা বলেছি, ভাই খাবার খেয়েছে তখন তিনটে বাজে, বাড়ি থেকে খাবার খেয়ে বেরিয়েছে। বলো দাদা আমার লাস্ট অফিস, আজকে আমি লাস্ট অফিস করে বাড়ি আসবো। অফিসে ছুটি হয়েছে, তারপরেই খাবার খাইয়ে পরিকল্পনা করে মেরেছে আমার ভাইকে, বিষ খাইয়েছে এর মধ্যে খাবারের মধ্যে। আমার ভাইয়ের এই তদন্ত হোক আমি চাইছি। আর এর মধ্যে যত মিডিয়া আসুক, যত কিছু আসুক, আপনারা এটা হেল্প করবেন, আমরা চাই।
আপনার নাম?
হসপিটালে আমার ভাই যে ছিল তাদের কোনো স্টাফ নেই, এই দাদা ছিল।
আপনার নাম কি দাদা?
আমার নাম শুভেন্দু মল্লিক, আমার ভাই হচ্ছে সুমন্ত। আমরা দু ভাই এক বোন। এইটা আমার ছোট বোন, আমি বড়, তারপর আমার ভাই সুমন্ত, আমার বোন, এটা সবাইকার ছোট, আমি হচ্ছি বড়। আর এই যে বলছেন এটা আমার বাবা, আমার বাবা।